বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED সৌদি আরব থেকে আবারও সৌদির নতুন ভিসা প্রত্যাশীদের ম্যান পাওয়ার জটিলতা নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদির নতুন ভিসা প্রত্যাশীরা, আপনারা যারা এই মুহূর্তে সৌদি আরবে আসার অপেক্ষায় আছেন, আপনাদের সব কিছু হয়ে গিয়েছে, আপনাদের সবচাইতে বেশি যে আতঙ্ক, উৎকণ্ঠা এবং সবচাইতে বেশি যে প্রশ্নটি আপনাদের ভেতর এখন জাগছে সেটি হচ্ছে যে ম্যান পাওয়ার। অনেকেই বলছেন যে ম্যান পাওয়ার নাকি বন্ধ আছে, আবার অনেকের প্রশ্ন হচ্ছে ভাই ম্যান পাওয়ার হতে কত দিন সময় লাগে? আসলে এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ নতুন সৌদি আরবে আসার আগে আপনার জানা। আর যারা সৌদি আরবে এসে গিয়েছেন তারা তো অবশ্যই ম্যান পাওয়ার ছাড়পত্র নিয়েই এসেছেন, তাই এই প্রশ্নগুলো নতুন সৌদি ভিসা প্রত্যাশীদের জন্য গুরুত্বপূর্ণ। তো সম্মানিত সৌদি নতুন ভিসা প্রত্যাশীরা, ম্যান পাওয়ার অর্থাৎ বিএমইটি, ম্যান পাওয়ার হচ্ছে বাংলাদেশ সরকারের একটি অনুমোদন পত্র, যেটি ছাড়পত্র পেলে আপনি কাজ নিয়ে বিদেশে যেতে পারবেন। আর এই ম্যান পাওয়ার শুধুমাত্র যারা কাজের বিষয় বিদেশে যাবেন তাদের জন্য। আমরা যেহেতু সৌদি প্রবাসীদের নিয়ে কাজ করি, তাই সৌদি আরবের কাজের ভিসার ম্যান পাওয়ার কি এখন খোলা আছে আর ম্যান পাওয়ার হতে কতদিন সময় লাগবে সেই বিষয়টি আপনাদের সামনে এখন বিস্তারিত তুলে ধরবো। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। তো সম্মানিত সৌদি নতুন ভিসা প্রত্যাশীরা, ম্যান পাওয়ার কি খোলা আছে? দেখুন, ম্যান পাওয়ার সবসময়ই খোলা আছে, এখনও খোলা আছে এবং কাজ চলছে। ম্যান পাওয়ার যদি বন্ধই থাকতো তাহলে প্রতিদিন সৌদি আরবে শত শত এমনকি হাজারো যাত্রী ভিসা নিয়ে সৌদি আরবে আসতো না। তো এখানে তাহলে ম্যান পাওয়ার আমারটা হচ্ছে না কেন? দেখুন, আপনি ম্যান পাওয়ার করতে দিয়েছেন, আপনার যদি সকল কার্যক্রম শেষ হওয়ার পরে সকল ডকুমেন্ট ঠিক থাকে আপনার ম্যান পাওয়ার হবে। এবং ম্যান পাওয়ার দ্রুত হয় কাদের? যাদের কোম্পানি তাদেরগুলো দ্রুত হয়। আর যাদের ব্যক্তিগত ভিসা, ব্যক্তিগত কফিলের ভিসা, ছোট মুয়াসাসার ভিসা, এইগুলো হতে একটু সময় লাগে, তবে হয় যদি আপনার প্রপার ডকুমেন্ট থাকে। তো এখানে প্রপার ডকুমেন্ট বলতে কি বোঝাচ্ছে? দেখুন, ম্যান পাওয়ার হচ্ছে আপনার ভিসা হওয়ার পর আপনার ম্যান পাওয়ারের যে বিএমইটি ট্রেনিং আছে, 3 দিনের ট্রেনিং দেওয়ার পর আপনার ফিঙ্গারপ্রিন্ট যদি সেখানে থাকে এবং আপনার সৌদি আরব থেকে যে আপনার ভিসাটা গিয়েছে সেই ভিসার সত্যায়ন পেপার যদি থাকে, তাহলে একদিনেও ম্যান পাওয়ার হওয়া সম্ভব। কারণ আগের যে কাজগুলোর কথা বলেছি, যেমন ট্রেনিং, ফিঙ্গারপ্রিন্ট, ভিসা সত্যায়ন, এগুলো থাকার পর আপনি ম্যান পাওয়ারের জন্য অ্যাপ্লিকেশন করলে আপনার একদিনও সম্ভব। হ্যাঁ, অনেকের এমন হয়েছে, আমরা অনলাইনে দেখেছি, তাদের সাথে কথা বলে দেখেছি যে হ্যাঁ হয়েছে, তবে তাদের সব কিছু ঠিক ছিল। এবং আমরা প্রায় সময় একটা ভিডিওতে বলি যে ম্যান পাওয়ার হচ্ছে একটি সরকারি কাজ এবং সরকারি কাজে ঘুষ দিলে, ঘুষ প্রদান করলে দ্রুত হয়ে যায়, আর সেটা একটা প্রচলিত কথা। কিন্তু ম্যান পাওয়ারে যারা বসে আছেন তারা কিন্তু আপনাদেরকে ম্যান পাওয়ারের ছাড়পত্র দেওয়ার জন্যই বসে আছেন। এখন আপনার কাছে যদি প্রপার ডকুমেন্ট না থাকে তো উইদাউট আনকমপ্লিট ডকুমেন্টে কি আপনাকে ম্যান পাওয়ার দিবে? অনেক এজেন্সি আছে, তাদের খুব পাওয়ার আছে, সেখানে যাওয়া আসা আছে, তাই তাদেরকে পরিচিত আছে যে তাদের সেই ম্যান পাওয়ার করাতে সমস্যা হয় না, কারণ হচ্ছে পরিচিত এবং প্রপার ডকুমেন্ট আছে। আবার যাদের আপনার প্রপার ডকুমেন্ট নেই, ভিসা সত্যায়ন নেই, ফিঙ্গারপ্রিন্ট নেই, তারপরে আপনার ট্রেনিং কমপ্লিট করা হয়নি, তাই আপনার ম্যান পাওয়ারটা এত দ্রুত হবে কীভাবে? তো এখন সেটা নির্ভর করে আপনার এজেন্সির উপরে, এজেন্সি কতটুকু তৎপরতা দেখাতে পারে আপনার এই ম্যান পাওয়ারটা করিয়ে আনার ক্ষেত্রে, কারণ সেখানে তো আপনি যাবেন না। তবে আপনার কাজ কোনটা? আপনার কাজ হচ্ছে যে আপনি বিএমইটির ট্রেনিংটা কমপ্লিট করবেন এবং বিএমইটির ফিঙ্গারপ্রিন্ট যাতে কমপ্লিট থাকে সেটা। আর আরেকটা জিনিস কনফার্ম, সেটা হচ্ছে যে ভিসা সত্যায়ন। ভিসা সত্যায়নটা কি সেটা অনেকেই হয়তো জানেন না। ভিসা সত্যায়ন হচ্ছে সৌদি আরব থেকে ভিসা সত্যায়ন করে যায়। ভিসা সত্যায়ন কি এমন একটা ভিডিও আমার চ্যানেলে আছে। আমরা সৌদি প্রবাসীদের নিয়ে কাজ করি, সৌদি ভিসা সংক্রান্ত, সৌদি আরবে আকামা সংক্রান্ত সব কিছুই আমাদের চ্যানেলে ভিডিও বিদ্যমান। কারণ আমরা হঠাৎ করে এসে ভিডিও করি না, আমাদের অভিজ্ঞতাগুলো নিয়ে দীর্ঘদিন কাজ করার ফলে আমাদের এই চ্যানেল আজকে গ্রোথ করেছে। তো এখানে আপনি আমাদের চ্যানেলে গিয়ে যদি আপনি লিখেন যে সমস্যাটা, অবশ্যই আপনার সেই সমস্যার সমাধানের প্রশ্নের উত্তরগুলো চলে আসবে। তাই আপনাকে সচেতন থাকতে হবে। তো সম্মানিত সৌদি নতুন ভিসা প্রত্যাশীরা, আজকের এই ভিডিওর যে আলোচনা যেটা ছিল সেটা হচ্ছে যে ম্যান পাওয়ার কি বন্ধ আছে? না, ম্যান পাওয়ার খোলা আছে, ম্যান পাওয়ার সবসময় চলছে। আর ম্যান পাওয়ার হতে কতদিন লাগে? ম্যান পাওয়ার আপনার সকল কাগজপত্র ঠিক থাকলে একদিনও হওয়া সম্ভব এবং সর্বোচ্চ 7 দিনের ভেতর ম্যান পাওয়ার হয়ে যেতে পারে। 7 কর্মদিবস, এখানে বন্ধ থাকলে তো আর হবে না, 7 কর্মদিবসের ভিতর সর্বোচ্চ হয়ে যেতে পারে যদি আপনার প্রপার ডকুমেন্ট থাকে। হয়তো একদিন দুদিনে যেটা হয়ে গেছে সেটা খুব কম, কিন্তু 2 থেকে 7 দিনের ভিতর হয়ে যায় যদি আপনার প্রপার ডকুমেন্ট থাকে। কোম্পানিরগুলোর কিন্তু ভিসা সত্যায়ন থাকে, কিন্তু যাদের ব্যক্তিগত ভিসাগুলো আছে এগুলোর ম্যাক্সিমামেরই ভিসা সত্যায়ন নেই, তাই এগুলো হতে অনেক দেরি হয়। এগুলো ও যখন এজেন্সি জমা দেয়, বিএমইটি কর্তৃপক্ষ সেগুলোকে রিফিউজ করে, তখন তারা বিভিন্ন বাই রোড খোঁজে, বাই রোড খুঁজতে গিয়ে দেরি হয়ে যায়। এই জন্যই অনেক ক্ষেত্রে ম্যান পাওয়ার দেরি হয়। তাই ভিসা কথা বলতে এখন থেকে যারা নতুন ভিসা প্রত্যাশী আছেন, ভিসার কথা বলতে অবশ্যই জেনে নেবেন যে তার ভিসার সত্যায়ন আছে কি। আর ভিসা সত্যায়নটা কি সেটার একটা ভিডিও আছে আমার চ্যানেলে, সেখানে ভিসা সত্যায়ন কি লিখলেই আপনি সেই ভিডিওটা পেয়ে যাবেন। সেই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে ভিসা সত্যায়নগুলো কি। আর ভিসা সত্যায়ন একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর ভিসা সত্যায়ন থাকলে ভিসা জাল হওয়ার এবং সৌদি আরবে এসে প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে না। তাই সরকার চাচ্ছে যে আপনি ভিসা সত্যায়ন করুন এবং ভিসা সত্যায়ন করলে আপনার এই ভিসাটা যে সঠিক এবং বিদেশে গিয়ে আপনি প্রতারিত হবেন না, সেটা নিশ্চয়তা সরকার আপনাকে দিয়ে বিএমইটি ছাড়পত্র দিবে। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।